বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব ইউটিউব চ্যানেল Ismail Academy-র পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ English second paper composition marks চল্লিশ। তো আজকে রাইটিং প্যারাগ্রাফ। প্রিয় শিক্ষার্থী, এই বছরের সিলেবাসটা অন্য অন্য বছরের সিলেবাস থেকে একেবারেই ভিন্ন। তোমরা দেখতেছো যে রাইটিং প্যারাগ্রাফ অন্য সময় প্যারাগ্রাফ থাকতো, আবার কম্পোজিশন আলাদা করে অর্থাৎ রচনা থাকতো, কিন্তু এবছর দুইটা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। দুইটা প্যারাগ্রাফই থাকবে, তো প্যারাগ্রাফই থাকবে দুইটা, নাম্বার আবার বেশি। অন্য অন্য বছর থাকতো দশ নাম্বার করে, দশ নাম্বার বারো নাম্বার থাকতো, এবছর তাতে পনেরো পনেরো তিরিশ নাম্বার। তাহলে একটা বেটার চান্স তোমাদের জন্য যে বছর একটা ভালো রেজাল্ট করা। এই জন্য প্যারাগ্রাফ এখানে আমরা যাচাই বাছাই করে যে কটা উল্লেখ করেছি, আমাদের কাছে ভালো মনে হয়েছে, ইম্পর্টেন্ট মনে হয়েছে, এই কটা আমরা দিয়েছি। আমরা ষোলোটা প্যারাগ্রাফ দিয়েছি দুইটা প্যারাগ্রাফের জন্য, দুইটা প্যারাগ্রাফই এখান থেকে কমন পড়তে পারে। Dhaka metro rail, bad effect of Facebook, use and abuse of mobile phone, the importance of learning English, environment pollution, drug addiction, climate change, Grameen Bank. এদিকে আছে use and abuse of social media, early marriage, female education, global warming, town life and village life, food adulteration in Bangladesh, street or road accident, my favourite teacher oblique a good teacher. প্রিয় শিক্ষার্থী, আসলে এই প্যারাগ্রাফগুলি তো পড়বাই, তবে তোমাকে মনে রাখতে হবে তুমি একজন আলিম পরীক্ষার শিক্ষার্থী। তোমার প্যারাগ্রাফ প্র্যাকটিস করে মোটামুটি ফ্রি হ্যান্ড লেখার মতো একটা অবস্থা তোমার থাকতে হবে। আমরা আশা করতেছি আমাদের এই যাচাই করা এই ষোলোটা প্যারাগ্রাফ থেকেই দুইটা প্যারাগ্রাফ কমন পড়বে ইনশাল্লাহ। তো এটি প্র্যাকটিস করার পাশাপাশি নিজে কিছু ফ্রি হ্যান্ড লেখার মতো একটু অভিজ্ঞতা তোমার থাকতে হবে, যেন যে কোনো অবস্থায় তুমি কিছু ইংরেজিতে লিখতে পারো। তো শিক্ষার্থী, এবছর বারবার বলতেছি একটা গুড চান্স তোমাদের ভালো রেজাল্ট করার। তো যারা এখনো বসে আছো তাদেরকে বলবো, আসলে এই যে সময়টা এখনো সামনে আছে এই সময়টাই যদি কাজে লাগাও তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব। প্রতিদিন একটা রুটিন করে নিয়মতান্ত্রিক পড়ার চেষ্টা করবা। আসলে এই বছর অনেক সিলেবাস শর্ট সিলেবাস বলা যায়, যে শর্ট সিলেবাস করা হয়েছে। এই শর্ট সিলেবাস যদি ভালো রেজাল্ট না করতে পারো তাহলে কি করার আছে? এই জন্য একটু বেশি পড়বা, প্রস্তুতি নাও। আলিম রেজাল্ট ভালো হওয়া মানে ভবিষ্যৎ ভালো, তো প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।